ॐ যথাগ্নির্দাহিকা শক্তিঃ রামকৃষ্ণে স্থিতা হি ইয়া সর্ববিদ্যাস্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। মায়ের কাছে যে এসেছে সে-ই পেয়েছে। মাদ্রাজ রামকৃষ্ণ মঠে সদ্য আগত উচ্চশিক্ষিত যুবক কর্ণাটকের পাণ্ডুরঙ্গ প্রভু সর্বপ্রথম বেলুড় মঠ দর্শনে এসেছেন। তিনি ওই কালের স্মৃতিচারণ করতে গিয়ে পরবর্তীকালে নিজ মুখে যা বলেছেন তার নিষ্কর্ষ হল এই। 1916 খ্রিস্টাব্দের গ্রীষ্মের মাঝামাঝি আমি প্রথম বেলুড় মঠে আসি। 2 মাস মঠে থাকার পর শ্রী শ্রী মাকে দর্শন করতে জয়রামবাটি যাই। এক ভদ্রলোক জয়রামবাটি যাচ্ছিলেন। স্বামী প্রেমানন্দ আমাকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। শ্রী শ্রী মাকে একখানা চিঠিও লিখে দিলেন তিনি। আমরা জয়রামবাটির পথে বেরিয়ে পড়লাম। হাওড়া ময়দান থেকে মার্টিন রেলে চেপে আমরা চাপাডাঙ্গায় পৌঁছালাম। মনে আছে, হাওড়া থেকে বিকেল 3টে বা 3:30টে ট্রেনে চেপেছিলাম, আর চাপাডাঙ্গায় পৌঁছেছিলাম রাত 8:30টা নাগাদ। সে রাতটা আমরা চাপাডাঙ্গা স্টেশনেই কাটালাম। পরদিন সকালে জয়রামবাটির পথে হাঁটতে শুরু করলাম। বড় গরম ছিল। আমার মনে পড়ে না দুপুরের খাওয়ার জন্য অথবা বিশ্রাম করার জন্য আমরা পথে কোথাও থেমেছিলাম কি না। যা হোক, আমরা যখন দ্বারকেশ্বর নদ পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সে রাতে আর কামারপুকুরে যাওয়ার সময় ছিল না। সে রাতটা আমরা দ্বারকেশ্বরে পাড়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। অনেক গাড়োয়ানকেও দেখলাম বালুর চড়াতে শুয়ে থাকতে। তারা গাড়ি থেকে গরুগুলোকে খুলে দিয়ে ঘুমুচ্ছে। পরের দিন খুব ভোরে উঠে আমরা কামারপুকুরের দিকে রওনা হলাম। কামারপুকুরে পৌঁছাতে 10টা বেজে গেল। আমরা হালদার পুকুরে স্নান করে খেয়ে নিলাম এবং একটু বিশ্রামের পর জয়রামবাটি রওনা হলাম। আমরা যখন জয়রামবাটিতে পৌঁছালাম তখন বিকেল 4টে কি 4:30। এখন যেটাকে মায়ের নতুন বাড়ি বলা হয় সেটা তখনও সম্পূর্ণ তৈরি হয়নি। তার সংলগ্ন বাইরের দিকটায় যে বৈঠকখানা, সেখানে পুরুষ ভক্তরা কেউ মায়ের কাছে এলে তাদের থাকতে দেওয়া হতো। আমাদেরও সেখানে থাকতে দেওয়া হলো। মা তখন থাকতেন তার পুরনো বাড়িতে। আমাদের সেখানে নিয়ে যাওয়া হলো। বাড়ির উঠানে ঢুকে দেখি মা বারান্দায় বসে রাত্রের রান্নার জন্য তরকারি কাটছেন। আর কেউ তখন সেখানে ছিল না। পুরুষরা আসছে বলে বোধহয় মেয়েরা সব সরে গিয়েছিল। আমরা মাকে প্রণাম করলাম। আমার সঙ্গে যে ভদ্রলোক ছিলেন তিনি মাকে স্বামী প্রেমানন্দের চিঠির কথা বললেন। মা একজন ব্রহ্মচারীকে ডেকে বললেন চিঠিটা তাকে পড়ে শোনাতে।
চিঠি পড়া হলে মা বললেন, বেশ, কালই ওদের দীক্ষা হবে। আমরা নতুন বাড়ির বৈঠকখানায় ফিরে এলাম। পরদিন আমরা দীক্ষার জন্য প্রস্তুত হয়ে থাকলাম। মা সকালবেলা ঠাকুরের পূজা শেষ করে দীক্ষার জন্য আমাদের এক এক করে তার ঘরে ডেকে পাঠালেন। আমাদের দীক্ষা হয়ে গেল। মা সাধারণত ঠাকুরের পূজা শেষ করে দীক্ষা দিতেন, তবে এ বিষয়ে তার কোনো ধরাবাঁধা নিয়ম ছিল না। কেউ আধ্যাত্মিক উপদেশ প্রার্থী হয়ে এলে মা তাকে কখনো ফিরিয়ে দিতেন না। যে এসেছে সেই পেয়েছে।